তৃণমূল কংগ্রেস একদিন যে মুখ্যমন্ত্রীর বা যে দলীয় নেত্রীর ছবি বিভিন্ন প্ল্যাকার্ড রাস্তার বিভিন্ন জায়গায় টাঙিয়ে দিতেন এনডিএ সরকার থেকে জর্জ ফার্নান্ডেসকে সামনে রেখে হঠাৎ পদত্যাগ করে যিনি কলকাতায় এসে কংগ্রেসের সঙ্গে জোট করেছিলেন এবং যাকে কেন্দ্র করে গোটা শহর জুড়ে আমরা প্ল্যাকার্ড দেখেছিলাম ক্ষমতা নয় সততা দেখিয়ে দিল মমতা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তার ভাবমূর্তির কফিনের ওপরে শেষ পেরেকটা পুঁতে দিলেন একটি রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের শপথ নিয়েছেন একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি সরাসরি একটি সরকারি তদন্তকারী সংস্থার একটি ফৌজদারি তদন্ত প্রক্রিয়ায় হস্তক্ষেপ করলেন এটা অনৈতিক শব্দটা না বলাই ভালো এটা সম্পূর্ণ আইন বহির্ভূত অপরাধীদের আড়াল করার প্রচেষ্টা তথ্য প্রমাণ লোপ লোপাট এবং তার সঙ্গে এই পুরো ব্যবস্থার সঙ্গে যে তৃণমূল কংগ্রেস সম্পৃক্ত হয়ে আছে এই দুর্নীতি থেকে যে তৃণমূল কংগ্রেসকে কোনোভাবেই বিচ্ছিন্ন করা যায় না আজকে মুখ্যমন্ত্রীর এই ফাইল এবং ডিস্ক নিয়ে চলে যাওয়া সেই জনমনে প্রতিষ্ঠিত ঘটনাটাকে তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস অপরাধী তৃণমূল কংগ্রেস কয়লা এবং তার সঙ্গে হাওয়ালা এই দুটো ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতা জড়িত বা পুরো ব্যবস্থা এর সঙ্গে সম্পৃক্ত আজকে মুখ্যমন্ত্রীর এই অফিসে হঠাৎ হানা দেওয়ায় আজকে সেটা একদম শিলমোহর লাগিয়ে তিনি চলে গেলেন এটা কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে কাঙ্ক্ষিত নয় এই যে বৃহত্তর ষড়যন্ত্র যে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসে ক্ষমতার অপব্যবহার করে প্রশাসনিক দুর্নীতিকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে প্রতিষ্ঠিত করে দেওয়া সে বিভিন্ন ইলিগাল মাইনিং এর ক্ষেত্রেই হোক কিংবা সরকারি চাকরি বন্টনের ক্ষেত্রেই হোক প্রত্যেকটা ক্ষেত্রেই যে তৃণমূল দুর্নীতির ছোঁয়া লাগিয়ে গিয়েছে আজকের ঘটনা সেটা প্রমাণ করল মুখ্যমন্ত্রী চলে আক্রমণ করলেন গৃহমন্ত্রীকে ন্যাস্টি হোম মিনিস্টার নটি হোম মিনিস্টার এর সঙ্গে হোম মিনিস্ট্রি কি করার আছে প্রতিহিংসার রাজনীতি রাজনীতি ব্যবহার করে ভারতবর্ষের কোথাও কোনদিন বিজেপি এর আগে অনেকে গ্রেপ্তার হয়েছে অনেক অফিসে ইডি সিবিআই গেছে বহু জায়গায় ইনকাম অফিসাররা রেড করেছেন জিএসটি রেড হয়েছে কিন্তু একটি বিশেষ অপরাধীদের সঙ্গে যারা যুক্ত আছে। সেই তদন্ত প্রক্রিয়া এবং পশ্চিমবঙ্গে অধিকাংশ তদন্ত চলছে মহামান্য আদালতের নির্দেশে একদিকে আদালতের অবমাননা অন্যদিকে সরকারি কাজে হস্তক্ষেপ কর্তব্যরত আধিকারিকদের উপরে আক্রমণ তাদের কাছ থেকে কাগজপত্র ছিনিয়ে নিয়ে যাওয়া প্রমাণ লোপের চেষ্টা অপরাধীদের আড়াল করা তাকে বাঁচানো নিজের দলকে এই অপরাধ থেকে বিচ্ছিন্ন করবার যে প্রচেষ্টা মুখ্যমন্ত্রী করলেন এবং যেভাবে উনি ভারতবর্ষের গৃহমন্ত্রী ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রীকে আক্রমণ করলেন এটা নজিরবিহীন হয়ে গেল সারা দেশের মানুষ পশ্চিমবঙ্গের প্রকৃত চিত্রটি জানতে পারে কোনো মুখ্যমন্ত্রী কোনো দপ্তরে কোন তদন্ত চলছে সেখানে মুখ্যমন্ত্রী সরাসরি এভাবে হস্তক্ষেপ করছেন এই নিয়ে এটা তিনবারের ঘটনা ঘটল রাজীব কুমারের ক্ষেত্রে একবার হয়েছে তিনি ধর্ণা দিয়েছিলেন এভাবে কাড়াকাড়ি করেন তারপরে ফিরাদ হাকিবের ক্ষেত্রে তিনি সেখানে অবস্থান করেছেন সেটাতে হয়তো প্রতীকী প্রতিবাদ ছিল কিন্তু আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে একটি অফিসের মধ্যে ঢুকে গিয়ে সেটাকে দলীয় কার্যালয় হিসেবে স্থির করে দিলেন তাহলে তৃণমূল মানে কি এটা কি রাজনৈতিক দল ইডি কেন হানা দিয়েছে সিবিআই কেন গেছে ইডি কেন তদন্ত করছে এটা সম্পূর্ণ ইডির ব্যাপার আমরা ইডির মুখপাত্র নই আমরা তো দলের পক্ষ থেকে বারবার বলেছি যে ইডি সিবিআই এর অফিসে তালা লাগিয়ে দিলেও জিএসটি ইনকাম ট্যাক্স বন্ধ করে দিলেও পশ্চিমবঙ্গের আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস হেরে যাবে এটা তৃণমূলের বন্ধু সরকার ইউপিএ সরকারের কেচড প্যারট ওই সিবিআই নয় আজকে এই সরকারের বিরুদ্ধে ভারত সরকারের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই যারা এই দুর্নীতির অভিযোগ করেছিলেন বিভিন্নভাবে তাদের দলের নেতা রাহুল গান্ধী বারবার তিনি মহামান্য আদালতের সামনে গিয়ে ক্ষমা প্রার্থনা করেছেন এবং মুখ্যমন্ত্রী এনডিএ সরকারের শরিক হবার সত্ত্বেও তিনি জর্জ ফার্নান্ডেসের বিরুদ্ধে যে অভিযোগ এনে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে চলে এসেছিলেন কংগ্রেসের সঙ্গে জোট করেছিলেন পশ্চিমবঙ্গে নির্বাচন লড়েছিলেন তিনিও কিন্তু পরবর্তী একুশে জুলাইয়ের সবাই জর্জ কে সেই পাপের সেই করেছিলেন আবার ফিরে গেছিলেন কিন কি ডি সরকারে সরকারের দপ্তরবিহীন মন্ত্রী হয়ে আজকে সেই দপ্তর মানে শেষ দপ্তর ছিল তার ওই কোল মিনিস্ট্রি আজকে সেই মিনিস্ট্রিতে মানে তখনকার নয় তার পরবর্তীকালে আজকে যে তদন্ত চলছে পশ্চিমবঙ্গের যেখানে তদন্ত চলছে সেই তদন্ত হচ্ছে মহামান্য আদালতের নির্দেশে এবং প্রত্যেকটি তদন্তকে আটকানোর জন্য মানুষের দেও করের টাকা খরচা করে বারবার তিনি সুপ্রিম কোর্টে গেছেন হাইকোর্টে গেছেন এবং ধারাবাহিকতা বজায় রেখে সরকার পরাজিত হয়েছে নতুন সরকার এলে প্রথমে শ্বেতপত্র প্রকাশ করে জানাবে যে কত চোদ্দ বছর মানুষের দেও করের কত টাকা দিল্লির নামি দামি উকিলরা এবং পশ্চিমবঙ্গের কোন কোন উকিলের ফিস বাবদ গেছে শুধুমাত্র দুর্নীতিকে দুর্নীতিগ্রস্তদের লুটেরাদের বাঁচানোর জন্য সাধারণ মানুষের প্রান্তিক মানুষের প্রত্যক্ষ বা পরোক্ষ করে যে টাকা রাজ্য কোষাগারে সঞ্চিত হয়েছে সেই টাকার অপব্যবহার বা এক ধরনের এটা একটা ক্রাইম আজকে সেই কাজ তৃণমূল কংগ্রেস করেছে ফৌজদারি তদন্ত বিচার প্রক্রিয়া যখন চলছে সেখানে এ ধরনের অনধিকার হস্তক্ষেপ কোনো অবস্থাতেই আমার মনে হয় সুস্থ সামাজিক সমাজ কোনোদিন মেনে নেবে না মুখ্যমন্ত্রীর একটা নির্দিষ্ট রাজনৈতিক উচ্চতা আছে আমরা শত বিরোধিতা করা সত্ত্বেও রাজ সে বিরোধিতা রাজনৈতিক বিরোধিতা কিন্তু তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তার তার সংসদীয় সংসদীয় রাজনীতিতে গণতন্ত্রে একটা নির্দিষ্ট অবস্থান আছে আজকে তিনি যে কাজ করলেন তাতে আমরা আবার বলছি তিনি তার নিজের ভাবমূর্তির কফিনে শেষ পেরেকটা পুঁতে দিলেন শুধু নয় সারা ভারতবর্ষের সামনে আজকে পশ্চিমবঙ্গের ফেস্টাস হল আজকে এই ঘটনার কারণে আমরা মনে করবো এই অনধিকার চর্চার বন্ধ হবে মুখ্যমন্ত্রী বলেন আইন আইনের পথে চলবে এক্ষেত্রেও আইন আইনের পথে চলবে যদি কোনো জায়গায় মনে হয় যে হস্তক্ষেপ করা হচ্ছে কোনো পলিটিক্যাল ভিন্ডিকটেভনেস কাজ করছে এদের আচরণের মধ্যে তার জন্য আদালতের দরজা খোলা আছে একটা স্বাভাবিক সুস্থ সমাজে এই ঘটনা প্রত্যাশিত নয় এবং আশা করব পশ্চিমবঙ্গের মানুষ

ফোটানক ব্যবহার করে যা যা দেখুন প্রতীক জয়ন্ত কোন বিধায়ক নন সংসদ নন তৃণমূল কংগ্রেস মানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নন কোন স্পকসপার্সন নন কেন তার বাড়িতে রেড করা হয়েছে সেটা ইডি বলতে পারবে সেটা বিজেপি দপ্তর থেকে সেটা জানা যাবে না কারণ ইডিসি বিআই আলাদা আমাদের সরকার এবং তার বিশেষ করে বিজেপি দল সম্পূর্ণ আলাদা তো এই তথ্য আমাদের কাছে নেই এর উত্তর ইডি দিতে পারে আমি ইডির মুখপাত্র হয়ে এখানে আসিনি আমি এসেছি আমার দলের অবস্থানকে মানুষের সামনে নিয়ে আসতে যে অভিযোগ তিনি বিজেপির বিরুদ্ধে করেছেন এই অতীতেও তিনি অভিযোগ করে চলেছেন কিন্তু এই অভিযোগটা বাস্তবতা কি আছে এই অভিযোগটা যে সার্বতহীন এইটা পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ বোঝেন মুখ্যমন্ত্রী যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারেন আমরা রাজনৈতিক দল রাজনৈতিকভাবে সেটাকে প্রতিহত করব মুখ্যমন্ত্রী যদি চান কোন আইনানুক ব্যবস্থা আমাদের দলের উপরে নেবেন কোন সরকারের উপর নেবেন তাহলে দল তখন সিদ্ধান্ত নেবে দেখুন তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক দল যে পথে চলে সেই তার সে পথে হাটে না তৃণমূলের অবস্থান সম্পূর্ণ ভিন্ন তৃণমূল কংগ্রেস যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার উপরে বিশ্বাস রাখে না তৃণমূল কংগ্রেস সংসদীয় রীতিনীতিকে অস্বীকার করে তৃণমূল কংগ্রেস রাষ্ট্রপতি থেকে রাজ্যপাল প্রত্যেককে কদর্য ভাষায় আক্রমণ করে তৃণমূল কংগ্রেস মিডিয়া পারসনদের ক্যামেরা ভাঙে তাদের ক্যামেরা থেকে ক্যাসেট বার করে নেয় সাংবাদিকদের রক্তাক্ত করে তৃণমূল কংগ্রেসের সাংসদ সংসদে দাঁড়িয়ে প্রকাশ্যে বলেন যে দেশের মিডিয়া বিক্রি হয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস বিচারপতিদের কক্ষে ঢুকে ক্যালকাটা হাইকোর্টে তাদের ম্যান হ্যান্ডেল করে তৃণমূল কংগ্রেস বিচারপতিদের বাড়িতে গিয়ে সেখানে পোস্টার লাগিয়ে আসে তৃণমূল কংগ্রেসের আমলে রাজ্যপাল কোনো বিশ্ববিদ্যালয়ে গেলে সেখানকার উপাচার্য বলে দেন যে রাজ্য সরকার চায় না আপনার সঙ্গে আমি দেখা করি সেজন্য আপনার আমি আপনি এখানে ওয়েলকাম গেস্ট নন যে রাজ্যপালের নামে রাজ্য সরকার পরিচালিত হয় সেই রাজ্যপাল সম্পর্কে তৃণমূল কংগ্রেসের বিধানসভার স্পিকার বলেন যে বিধানসভায় রাজ্যপালকে আসতে গেলে প্রায় পারমিশন নিয়ে তার আসতে হবে তাকে জানিয়ে আসতে হবে তিনি সরাসরি বিধানসভায় আসতে পারবেন না সুতরাং তৃণমূল কংগ্রেস সামগ্রিক ব্যবস্থায় কোন গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে না তো তাদের কাছ থেকে এগুলি প্রত্যাশিত কিন্তু আজকের এই অভিনব ঘটনা আজকে নিঃসন্দেহে সমস্ত প্রত্যাশার মুখ ছিড়ে এক অপ্রত্যাশিত অবস্থা নিয়ে আমাদের সামনে পৌঁছে গেছে রাজনৈতিক দল বিজেপি কে মদত করতে এই অভিযোগ সেটা আপনারা বিজেপি রাজ্য সভাপতি দেখুন আমরা এই অভিযোগের কোন গুরুত্ব দিচ্ছি না কারণ এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর কোন বক্তব্য কোনো প্রশ্ন কোনো আক্রমণ কোনো অভিযোগের কোনো প্রতিষ্ঠা পশ্চিমবঙ্গের জনমনে নেই মানুষ যখন কোনো কিছুকে গ্রহণ না করে তো স্বাভাবিকভাবেই রাজনৈতিক দল সেটাকে গ্রহণ করবে না আমরা বিরোধী রাজনৈতিক দলের অবস্থানে আছি মানুষ যা চর্চা করছেন মানুষের যা উদ্বেগ মানুষের যা প্রশ্ন সেগুলোকে আমাদের কাজ যেটা নিয়ে মানুষের কোনো উৎসাহ নেই সেটা নিয়ে আমাদের ইডি বলতে পারবে আমরা মনে করি এটা অনধিকার হস্তক্ষেপ এটা বৃহত্তর ষড়যন্ত্র আমরা মনে করি একটা সরকারি কাজে বাধা দেওয়ার মতো একটা এটা চূড়ান্ত একটা অপরাধ আমরা মনে করি কোনো মুখ্যমন্ত্রীর কাছ থেকে সমাজ কিংবা কোনো রাজ্য কোনো রাষ্ট্র এ ধরনের আচরণ প্রত্যাশা করে না এটা আমাদের অবস্থান এবার মুখ্যমন্ত্রী তদন্ত দিতে পেরেছেন কি না তার সবুজ ফাইলের মধ্যে কি আছে সেটা তো আমাদের জানা নেই আর হার্ড ডিস্কে কে আছে সেটা মুখ্যমন্ত্রী জানেন আর যারা তদন্ত করছেন তারা জানেন আমাদের বাধা দেবেন না কিন্তু তারপরেও এত সময় ধরে থাকা বা যাদা হলো মুখ্যমন্ত্রী তারপরে বলছেন আমরা সত্যানুসন্ধানে কোনো বাধা দেব আমরা তো সত্যানুসন্ধানই বলে বাঙালিরা বোমকেশ বক্সি গেছি আমরা কিরিটি অবনিমাস পড়েছি আমরা ফেলুদাকে দেখেছি এখন ইডি সিবিআই তো ভাবে চলে না গল্প উপন্যাস আর কোন তদন্তকারী সংস্থা তো সেভাবে চলে না আবেগপ্রবণ মানুষ কবি ওভাবে ভেবেছেন আমরা কি করতে পারি বিষয় ওদের তদন্তে বাধা পড়ে যে ওরা কিভাবে সেটাকে প্রতিহত করবে ওরা কিভাবে সেটা সম্পূর্ণভাবে ইডির বিষয় সেটা আমাদের কোন বিষয় নয় এটা পশ্চিমবঙ্গের সিআইডি নয় যে তৃণমূল কংগ্রেসের কোন সহকারী শাখা সংগঠন ইডি সিবিআই সম্পূর্ণ ভিন্ন স্বতন্ত্র সংস্থা সরকারি সংস্থা তারা বুঝবে ইনকাম ট্যাক্স বুঝবে বিষয় নয় সেটাও ইডি বুঝবে আমরা তো ইডি সিবিআই ভরসায় পশ্চিমবঙ্গে রাজনীতি করতে আসিনি আমরা তো বারবার বলছি ইডি সিবিআই এর তদন্ত বন্ধ করে দেওয়ার পরেও তৃণমূল কংগ্রেস আসবে মানুষ তৃণমূল কংগ্রেস কে গেছে

দেখুন পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তো অতি সক্রিয়তা না হলে আবার সিপিআইএম বলে দিদি মোদী গটা আবার দিল্লিতে গিয়ে দুজনে এক ধরন একই সঙ্গে অতি সক্রিয়তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণের বিরুদ্ধে এবং ইডি সিবিআই কে কাজে লাগিয়ে রাজনীতি করার জন্য এক তারা পার্লামেন্ট থেকে এক সঙ্গে ওয়াকআউট করে তোদের ওদের বলতে দিন আপনারা এই সমস্ত প্রশ্ন আমায় না করে বরঞ্চ আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে মোহাম্মদ সেলিমকে করতে পারেন যে বিষয়টা কি আজকে অখিলেশ যাদব মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে একটি টুইট করেছেন তিনি বলেছেন বাংলায় বিজেপি সরকার হারার প্রথম পদক্ষেপ এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কার্যকলাপ তাকে তিনি সমর্থন জানিয়েছেন উনি এত সমর্থন করছেন বলেই তো উত্তরপ্রদেশের মানুষ ওনাকে সমর্থন করছে না উত্তরপ্রদেশের প্রত্যেকটা নির্বাচনে বঙ্গ ভাষাভাষী যারা আছে মানে বাংলা ভাষায় যারা কথা বলে তাদের বুথগুলোর ফলাফল দেখুন বেনারসে যান প্রয়াগরাজে যান লক্ষণতে যান নয়ডায় যান আজকে যেখানে যেখানে উত্তরপ্রদেশে বা আপনারা যেটাকে গোবলয় বলে চিহ্নিত করে দিয়েছেন অখিলেশ যাদবের যেগুলো বিচরণ ভূমি সেখানে বাঙালিদের বুথগুলো দেখে আসুন তারা ওনাকে ভোট দেয় না যেই তৃণমূল কংগ্রেসকে ধরবে যেই তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াবে তার নিশ্চিত তার বিদায় তার বিসর্জন অনিবার্য দিল্লিতে দেখেছেন একমাত্র এখান থেকে দৌড়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী টিম পাঠিয়েছিলেন কংগ্রেস ও কেজরিওয়ালের সঙ্গে ছিল না শেষ মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেস ওখানে ঠিক পৌঁছে গিয়েছিল তৃণমূল কংগ্রেস ওখানে পৌঁছে আজকে তারা অখিলেশ যাদবের মানে পাশে দাঁড়িয়েছিলেন ভাই চলে গেছে দিলিভাইও যাবে অভিষেক আজকে বলছেন যে এবার আর কোনো খেলা হবে না এবার একেবারে পদ্মফুল উপরে ফেলা হবে মালদার মাটিতে দাঁড়িয়ে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখুন আমরা রাজ্য থেকে খেলা বলে মনে করি না আর উপরে ফেলার লোক অনেক এসেছে দুশো বিয়াল্লিশটা আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা দুটো আসনে জয়লাভ করেছিলাম মানুষ বলেছিল হামদো হামারা দো লোকসভায় দুটো আসন অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আদবানি নেতা কিন্তু আমাদের কারের কারোর হাত ধরে এগিয়ে আসতে হয়নি মতাদর্শকে জলাঞ্জলি দিতে হয়নি তিনি যে রাজনৈতিক দলের উত্তরাধিকার হিসেবে কাজ করছেন

দেখুন আমি ওনাকে চিনিও না কিসের জন্য এসছে সেটাও বলতে পারবো আমরা উত্তম কুমারের নাম শুনেছি অমিত কুমারের নাম শুনেছি এরকমই কোন সুমিত কুমার হতে পারে এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যাথা নেই সৌমিক আপনি ইতিমধ্যে প্রতিরক্ষা মন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রীর কথা বললেন তার পাশাপাশি মুখ্যমন্ত্রী আরো দুজনের কথা বলেছেন বিরোধী দলনেতার নাম করেছেন এই স্ক্যামের সঙ্গে যুক্ত থাকা এবং আপনাদের দলের সদ্য সহ সভাপতির পদে যাওয়া সাধারণ সম্পাদক থেকে জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম করেছেন দেখুন মুখ্যমন্ত্রীর যদি কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ থাকে তিনি সেটা সামনে নিয়ে আসতে পারেন মুখ্যমন্ত্রী এ ধরনের প্রতিহিংসামূলক বক্তব্য যদি রাখেন তাহলে তার কাছে নির্দিষ্ট অভিযোগ থাকলে তিনি সেটা সামনে নিয়ে আসতে পারতেন আমরা তো এর আগেও বলেছি সেটা এডিকে দিন কোর্টে গিয়ে এডিকে প্রশ্ন করুন যে এই নাম আছে কেন একে ডেকে পাঠানো হবে না বিষয়টা এটা নয় পশ্চিমবঙ্গের মানুষের সামনে তৃণমূল কংগ্রেস এক্সপোজড হয়ে গেছে এবং আজকে যেটুকুনি বাকি ছিল মুখ্যমন্ত্রী ফাইল কেড়ে হার্ড ডিস্ক কেড়ে সেটা কি এস্টাবলিশ করে দিয়েছেন আজকের পরে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় থাকার কোন নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই মুখ্যমন্ত্রী নির্দিষ্ট রাজনৈতিক উচ্চতা এবং তার ক্ষমতার অপব্যবহার করেছেন আপনি কি মনে করেন যে মুখ্যমন্ত্রী যদি করেন ইডি তার হাত থেকে ঝাঁপিয়ে পড়ে একজন মুখ্যমন্ত্রীর হাত থেকে মহিলার হাত থেকে ফাইল কাটতে শুরু করবেন এই দৃশ্য কি প্রত্যাশিত ছিল এটা কোন সুস্থ স্বাভাবিক সমাজে কাম্য মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক উচ্চতাকে তার প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করেছেন সেখানে ঢুকে দাদা রাজ্যে এস চলছে আপনাদের তরফ থেকে বারংবার অভিযোগ হয়েছে অনুপ্রবেশকারীদের বাঁচাতে চায় তৃণমূল কংগ্রেস আজকের যে এই হার্ড ফাইল নিয়ে গেলেন এই ধরনের কোন তথ্য তিনি সরিয়ে নিতে পারেন বলে আশঙ্কা করছেন আপনারা দেখুন আমরা তদন্ত করছি না ওখানে কেন ইডি গিয়েছিল এটা ইডি বলতে পারে আপনারা ইডির যদি কোনো মুখপাত্র থাকে তাদের প্রশ্ন করুন এটা তৃণমূল কংগ্রেস দপ্তর নয় যেখানে আপনি পুলিশ সিআইডি সম্পর্কে সম্পূর্ণ তথ্যের উত্তর কোন মুখপাত্র থেকে কোনো নেতার থেকে কোনো সভাপতির থেকে কোন সাধারণ সম্পাদক থেকে পেতে পারেন এটা বিজেপি কেন্দ্রে সরকার আমাদের আছে মানুষ আমাদের উপরে নির্ভর করেছেন কিন্তু এই দল হিসাবে আমরা এখানে বসে আছি আমরা কি বলতে পারি এই সম্পর্কে ইডির প্রশ্ন ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিজেপির সভাপতি এর পাল্টা এটাকে আপনারা কাউন্টার করবেন কিভাবে আমাদের কাউন্টার করবার কোন প্রয়োজন নেই তৃণমূলের ন্যারেটিভ ন্যারেটিভে আমরা কেন সেটাকে অ্যাড্রেস করতে যাবো বা কাউন্টার করতে যাব। আমরা মনে করছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ একটা গভীর অসুখের মধ্যে আছে যেটা থেকে মুক্তি দিতে হবে আমরা মনে করছি যে ভারী শিল্প এবং বিনিয়োগ ছাড়া পশ্চিমবঙ্গে কর্মসংস্থানে নতুন কোনো সুযোগ নেই আমরা অসংগঠিত শ্রমিকের পাশে ক্ষেতমজুরের পাশে যাদের বর্গা কেড়ে নেওয়া কৃষকদের পাশে দাঁড়াতে চাই আলু চাষিদের পাশে দাঁড়াতে চাই আমরা পশ্চিমবঙ্গে আমাদের যে শিল্প সম্ভাবনা আছে আমরা সেটার ওপরে ফোকাস করতে চাই আমরা মেধার মর্যাদা দিতে চাই কারণ আমাদের নদী আছে আমাদের সমুদ্র আছে আমাদের অর্থ আছে আমাদের মেধা আছে আমাদের টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ আছে আমাদের পূর্ব ভারতের দরজা সামনে খোলা আছে আমাদের পাশে মানে মেনুল রিচ দুটো স্টেট আছে ঝাড়খণ্ড আছে বিহার আছে উড়িষ্যা আছে তো এই এত কিছু আমাদের আছে তো আমরা এই সমস্ত ছোট বিষয়ের মধ্যে আমরা এই কোনো তর্ক বিতর্কের মধ্যে নেই ইডি ইডির কাজ করেছে যদি মনে হয়ে থাকে যে রাজনৈতিক প্রতিহিংসামূলক কাজ তার জন্য সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে বিজেপির অফিস খোলা অসত্তের বিরুদ্ধে ডিফার্মেশন করার দায়িত্ব আমার প্রেরোনোর সময় মুখ্যমন্ত্রী তিনি আইপেকের অফিস থেকে যখন বেরোচ্ছেন মুখ্যমন্ত্রী বলতে গেলেন অসত্তের বিরুদ্ধে দেখুন মুখ্যমন্ত্রীর সমস্ত বক্তব্যের দেওয়ার মতো প্রতিভা তার নিয়ে কেউ বিজেপির জন্মাননি আর মুখ্যমন্ত্রীর সমস্ত বক্তব্যের প্রতিক্রিয়া দেওয়াটাও বিজেপি সমীচীন বলে মনে করে না প্রয়োজন আছে বলে মনে করে না মুখ্যমন্ত্রীর বক্তব্যের উত্তর একমাত্র পশ্চিমবঙ্গের মানুষ দেবেন আর যদি কেউ থাকে সেটা সংবিধানের যারা রক্ষাকর্তা এবং ব্যাখ্যা কর্তাখানি বললেন কানে আসছে মালদায় নাকি প্রধানমন্ত্রী আসছেন আসতে দিন ওনাকে তারপর তো আমিও আসব এই যে প্রধানমন্ত্রী মালদা সফরে পাল্টা অভিষেক যাবেন বলে আদিতে বলে দিলেন আসতে দিন ওনাকে কি অন্যায় বলেছেন গণতান্ত্রিক ব্যবস্থায় উনি এটা বলতে পারেন উনি এটা সর্বভারতীয় রাজনৈতিক দলের উত্তরাধিকারী প্রত্যেক নির্বাচনের আগেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় পরবর্তী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে তো উনিই আছেন তো একজন প্রধানমন্ত্রী আসছেন উনি নিজেকে শ্যাডো প্রাইম মিনিস্টার হিসেবে মনে করছেন উনি বলেছেন এ নিয়ে আমার বিতর্কের কিছু আছে এটা কে বলছেন সেটা তো ইডি কে কি আপনি বলুন মুখ্যমন্ত্রী ভেতরে কি করেছেন সেটা তো আমাদের জানা নেই আমরা রাজনৈতিক শালীনতা বজায় রেখে সংসদীয় রাজনীতিতে রাজনীতির ভাষায় যতটুকুনি বলার তার প্রতিক্রিয়া দিয়েছি ডাকাতি কি চিন্তাই এ নিয়ে আমরা কোন মন্তব্য করি অত্যন্ত আনন্দের বিষয় ঘরের ছেলে তো ঘরের ভাত খেতে চায় ঘরের মানুষ তো ঘরে থাকতে চায় বৃদ্ধা মা তো সন্ধ্যাবেলার পর তার ছেলেকে বাড়িতে দেখতে চায় তার জন্য পাঁচ হাজার টাকা অনুদান ঘোষণা করবার পরেও কেন ট্রেন ভর্তি হয়ে লোক বাইরে চলে যাচ্ছে এটাই তো আমাদের প্রশ্ন আমরাও তো এটা চাই কিন্তু এটা এই সরকার পারবে না এটা নতুন সরকার পারবে ঘরের ছেলে ঘরের ভাত খাবে এটা বিজেপি ঠিক করবে ने जो किया वो भाजपा की अरे लगातार सभी चुनाव को पहले सभी राजनीतिक दल इी सी के बारे में ऐसा बात बोलते आए हुए है बिहार में भी बोला था जो एस वोट चोरी चल रहे वोट चोरी का किया उन्होंने तो एक तालाब में भी कूद गया लेकिन गया सत्ता में नतीजा क्या हुआ हरियाणा में नतीजा क्या हुआ दिल्ली में तो जनता के सामने है उसको जो बोलना है बोलने दीजिए सारा देश की जनता नरेंद्र मोदी का साथ है और गंगोत्री से गंगा सागर तक कोई डबल इंजन सरकारी बनेगी नरेंद्र मोदी के नेतृत्व पे सारा पूरा कच्छ से कोहिमा तक का आम नागरिक का जो आस्था है वो रहेगा उसी टाइम ममता बनर्जी के हाथ में फाइल और हाँ ये उठा के ले आई ये क्या सरकारी काम में कोई नहीं है ये क्रिमिनल ऑफेंस है ये सारा देश देख रहे हैं सिर्फ पश्चिम बंगाल की जनता नहीं ये पूरा देश का सामने हमारा फैसला हो गया। वट इज बंगाल टूडे एंड वट इज गोइंग टू बी हैपन टूमारो अभी ये जनता को सोचना चाहिए पूरा देश को सोचना चाहिए जो संविधान की कस्टडियन है उसको सोचना चाहिए আর কত বলবে মুখ্যমন্ত্রী রেড করতে মুখ্যমন্ত্রী যদি নিজেও আসেন তাকে স্বাগত মুখ্যমন্ত্রীর জন্য আমরা ভালো মুড়ি রাখবো মুখ্যমন্ত্রী চা খেতে ভালোবাসেন সেটাও রাখবো অবশ্যই আসবেন কয়লার তদনত যে কয়লা घोटाলা যে তদনত চলছে এর আগে আমরা দেখেছি একাধিকবার তাতে অভিষেক বন্দ্যায়কেও ডাকা হয়েছে আজি সেই তদনতেই একটা অঙ্কন এই বনাহতীর প্রতিজয়নের অফিসে আজ গিয়ে এ নিয়ে বলবে যা বলার আমরা বলে দিয়েছি এর বাইরে আমাদের কোনো বক্তব্য নেই কেন ইডি ওখানে গিয়েছিল কোথায় রেড হয়েছে কেন রেড হয়েছে কলকাতায় শুনছি ছটা জায়গায় দিল্লির চারটে জায়গায় রেড হচ্ছে এটা পুরোটা হাওয়ালা এবং কোল স্ক্যামের জন্য রেড এটা ইডি বলছে এখন পুরো বিষয়টা কি আছে ইডি বলতে পারবে আমাদের এটা জানে ধন্যবাদ